মোস্তাফিজের শূন্যতা আজকে বুঝতে পারলো চেন্নাই সুপার কিংস। আজকে কিন্তু চেন্নাই সুপার কিংসকে তুলোধুলো করে দিয়েছে গুজরাট টাইটান্সের দুই ব্যাটার shubman gill এবং sai sudharsan. তারা দুজনেই কিন্তু সেঞ্চুরি তুলে নিয়েছে। এদিকে আবার আমাদের মোস্তাফিজ বাংলাদেশে দুর্দান্ত বোলিং আপ করলো জিম্বাবুয়ের সাথে। তিনি কিন্তু আজকে কি তিনটা উইকেট পেয়েছিলেন। বাংলাদেশে মোস্তাফিজ ভালো পারফরমেন্স করলো। এদিকে যে দলের হয়ে এবার ipl খেলেছিলেন মোস্তাফিজ, সেই দল কিন্তু আজকে চুকুনি খেয়েছে গুজরাট টাইটান্সের কাছে। এটা কিন্তু আজকে একটা অদৃশ্যমূলক ম্যাচ হলো। এক কথায় একদিকে ipl, একদিকে বাংলাদেশের টি টোয়েন্টি সিরিজ। তবে যদি আজকে চেন্নাই সুপার কিংসের হয়ে মোস্তাফিজ খেলতো তাহলে অবশ্যই অবশ্যই উইকেট পেত, কারণ মোস্তাফিজ বর্তমানে ভালো বোলিং করতেছে, যেমনটা ipl করে আসলো। আজকে আমরা দেখলাম যে একটা অন্যরকম ipl খেলা, যেখানে প্রথমত গুজরাট টাইটান্স ব্যাটিংয়ে নেমে shubman gill এবং sai sudharsan এরা কি আজ ব্যাটিং আপ করলো, যেখানে এরকম ব্যাটিং আপ করে থাকে হায়দ্রাবাদের ব্যাটাররা অভিষেক শর্মা এবং ট্রাভিস হেড। বাট আজকে আমরা দেখতে পারলাম এই গুজরাট টাইটান্সের ব্যাটিং লাইন থেকে। তবে মোস্তাফিজকে অনেক অনেক মিস করছে চেন্নাই সুপার কিংস। সো আপনাদের মতামত কীরকম হতে পারে? আপনারা কি বলেন যে মোস্তাফিজকে আসলেই মিস করছে চেন্নাই সুপার কিংস? এদিকে কিন্তু মিস করে লাভ নেই, বিসিবির সিদ্ধান্ত যেটা সেটাই। বিসিবি কিন্তু দ্রুত মোস্তাফিজকে এনেছে জিম্বাবুয়ে সিরিজ খেলার জন্য, কিন্তু আজকে আবার জিম্বাবুয়ের সাথে বাংলাদেশ ম্যাচ জিতলো টানাটানি করে। আমরা দেখলাম যে প্রথমত বাংলাদেশ কিন্তু ভালোই রান করেছিল দশ ওভারে, এদিকে তারা কিন্তু বেশি রান করতে পারেনি। যাই হোক, আমাদের পয়েন্ট হচ্ছে এই যে চেন্নাই সুপার কিংস মোস্তাফিজকে মিস করলো আজকে, এবং চেন্নাই সুপার কিংসের বলাররা আজকে তেমন উইকেট ফেলাইতে পারেনি গুজরাট টাইটান্সের। এই কারণে কিন্তু গুজরাট টাইটান্স আজকে এত বড় একটা স্কোর করতে পারছে এবং তাদের দুই ব্যাটারেই সেঞ্চুরি কিন্তু পেয়েছে। তবে কিন্তু একটা হাস্যকর হয়ে গেল যে মোস্তাফিজ আবার বাংলাদেশে এসে তিনি তিনটা উইকেট পেলেন। এদিকে আরেকটা আপডেট শেয়ার করে দিই, সেটা হচ্ছে যদিও এটা ব্যতিক্রম হবে, সাকিব আল হাসান কিন্তু চারটা উইকেট পেয়েছেন। যারা খেলাটি দেখছেন তারা হয়তো বুঝেছেন, আর যারা এদিকে আবার ipl দেখছেন তারা কিন্তু এই বিষয়টা খেয়াল করেনি, সো তাদেরকেও খেয়াল করে দিলাম। সো আমরা আজকে কিন্তু দেখলাম যে ipl এর মধ্যে এটা একটা অন্যরকম ম্যাচ হয়ে গেল, যে মোস্তাফিজ যদি থাকতো তাহলে অবশ্যই আমরা এই কথাটা বারবার বলবো, কারণ তিনি উইকেট অবশ্যই একটা হলেও পেত। আর প্রথমে যখন উইকেট পেত তাহলে অবশ্যই গুজরাট টাইটান্সের ব্যাটাররা রান করতে কম পারতো। এই কারণে কিন্তু আজকে উইকেট ফেলাতে পারেনি এই চেন্নাই সুপার কিংসের বোলিং আপটা। বাট এদিকে এই সুযোগে কিন্তু গুজরাট টাইটান্সের মানে ব্যাটিং যে লাইনটা ছিল তারা কিন্তু আজকে ঝলে উঠেছে, এই কারণে কিন্তু তাদের রানের স্কোরটাও কিন্তু বেশি হয়ে গেছে। সো যাই হোক, মোস্তাফিজ আমাদের বাংলাদেশে ভালো পারফরমেন্সটি করতেছে। যারা ক্রিকেট ভালোবাসেন, ক্রিকেট খেলা দেখেন, ক্রিকেট আপডেট ভিডিও পছন্দ করেন, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে এতক্ষণ ভিডিও দেখছিলেন, কাইন্ডলি পেজটিকে ফলো করে ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।